সারা দেশে দ্বিতীয় স্থান অধিকার করেছে পশ্চিমবঙ্গ। রাজ্যের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে হুগলি এবং দ্বিতীয় স্থানে রয়েছে পূর্ব বর্ধমান। চাষিদের অক্লান্ত পরিশ্রমে আলুর ফলন আশাতীত হলেও দাম ও প্রকৃতির খামখেয়ালিতে প্রতি বছর চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কয়েকদিন আগেও ডানা নামক ঘূর্ণিঝড়ের প্রভাবে ধান চাষে ব্যাপক ক্ষতির মুখে পড়েছে শস্যগোলা পূর্ব বর্ধমানের চাষিরা। তারপরেও চাষিরা এই জমিতেই সোনার ফসল ফলাচ্ছে।
আজকে আমরা এসেছি দক্ষিণ দামোদরের নতু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বনগ্রামে। এখানে উন্নত মানের আলু চাষ হয়। তা আমরা কিছু চাষি ভাইদের কাছে এসেছি, কিছু জানতে চাইবো এই বছর আলু চাষ কেমন হয়েছে বা ফলন সম্বন্ধে, বা যেসব নতুন গাছ, যে পোখরাজ গাছ, সে সম্বন্ধে জানতে চাইবো। এখানে চাষির কাছে এসেছি। আচ্ছা, এখানে যে আমরা এসেছি আপনাদের বনগ্রামে, তো এখানে আলু চাষ কেমন হয়েছে এবছর?
আলু চাষ সেম পার্সেন্টই হয়েছে।
আলু চাষ সেম হয়েছে। তো জ্যোতি আলু বা পোখরাজ আলু কতটা কি লাগানো হয় এখানে?
পোগলাইটা ওই টোয়েন্টি পার্সেন্ট আর জ্যোতি এইটটি পার্সেন্ট।
হ্যাঁ, তো পোখরাজ গাছ কতদিন এখানে আলু উঠবে?
আর খুব বেশি হলে দু সপ্তাহ।
দু সপ্তাহের মধ্যে এখানে আলু উঠতে শুরু করবে।
হ্যাঁ,
এই দেখতেই পাচ্ছি আপনার গাছ দেখতে পাচ্ছি, দু সপ্তাহের মধ্যে উঠবে। আর জ্যোতি আলু এখানে গাছ এই যে আমরা দেখছি, মানে টোটাল কোনো জমি ফাঁকা নেই দেখছি। তো চাষটা কীরকম হয়েছে? আগে গত বছরের তুলনায় বেশি না কম হয়েছে?
না, এই সমানই চাষ আছে।
একই চাষ আছে। তো এবছর তো জলে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বৃষ্টিতে, অতিবৃষ্টিতে?
না, এখনও পর্যন্ত হয়নি।
তো কী মনে হচ্ছে এবছর চাষ, আলু চাষ সম্বন্ধে, আলুর ফলন সম্বন্ধে কী ভাবছেন যে
যদি এরকম আবহাওয়া হয় তাহলে আলু খুবই উন্নত মানের হবে।
আলু উন্নত হবে? ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম শেখ আব্দুল আজিজ, পিতার নাম শেখ রহিম, গ্রাম বনগ্রাম, নতু জিপি, জেলা পূর্ব বর্ধমান।
ঠিক আছে।
চশমাটা পরে থাক।
আজকে আমাদের মধ্যে পেয়েছি আমাদের বনগ্রাম, রায়পুর, খেজুরেপাড়, হরিপুর, এখানে যে উন্নত মানের আলু চাষ হয় সেখানে তিনার কোল্ড স্টোর আছেন। আমাদের নীলকণ্ঠ হিমঘর প্রাইভেট লিমিটেডের যিনি মালিক, তেনাকে আমাদের মধ্যে পেয়েছি। তিনি প্রতি বছর না, এবছর তিনি পরিদর্শন করতে এসেছেন। তা আমরা চাইব যে তিনার সম তেনার কাছ থেকে আশা করব যে তিনি এই এখন যে আলু চাষ হয়েছে সেই সম্বন্ধে কিছু বলার জন্য। কি দেখছেন তিনি মাঠে এসে?
আমি নীলকণ্ঠ হিমঘরের পক্ষ থেকে এসছি। এইখানে বনগ্রাম তো একটা খুবই উৎকট মানে উন্নত মানের গ্রাম এবং এদের চাষটাও ভীষণ উন্নত মানের হয়। সেই জন্য সবার আগে আমি আজকে বনগ্রাম পরিদর্শন করতে এসেছি। তাতে আমি যা দেখছি পুরোটাই তো পাঞ্জাব বীজের চাষ, এবং এই পাঞ্জাব বীজের চাষ হওয়ার যদি আবহাওয়া খুব ভালো থাকে তাহলে প্রোডাকশান নিয়ে কোনো হ্যাম্পার হবে না। আর পোখরাজ চাষটা তুলনামূলক একটু কম আছে, কিন্তু পোখরাজ গাছ অলরেডি রেডি হয়ে গেছে, দশ বারো দিনের মধ্যে আলু উঠতে শুরু করে দেবে। আলু ওঠার পর বুঝতে পারবো প্রোডাকশানটা কী হারে হয়েছে। আর আমাদের এখানে খুব ভালো লাগছে যে কোনো গাছ এখনো অবধি কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, ওয়েদার খুব ভালো। এরকম ওয়েদার থাকে আর মাঝে যদি একটা দুটো বৃষ্টি হয়ে যায় তাহলে প্রোডাকশানটা মানে হিউজ প্রোডাকশানে পরিণত হবে। আমার সেক্ষেত্রে চাষিরাও উপকৃত হবে, আমরাও উপকৃত হব এবং আমরাও আমাদের কোল্ড স্টোরেজের তরফ থেকে চাইবো যে এই আলুটা আমরা সংরক্ষিত রেখে খুব ভালো উন্নত মানের হিসেবে আমরা আবার তাদেরকে ফেরত দেবার। আর আমাদের যেটা এখানে এসে যেটা দেখলাম সেটা হলো যে অনেক চাষি ভাই রয়েছেন, তাদের কিন্তু প্রত্যেকেরই একই মতামত। কেউ যদি চাষ না করে থাকে তার জমিটা আরও ভালো লাগলো, আর তার জমিটা অন্য চাষিরা চাষ করে দিয়েছে। এর থেকে বোঝা যাচ্ছে চাষের কোনো কমতি নেই। এবং ফোরের লোডিংয়ের সময় যে ফোরেরা আসে আলু ওঠার সময়, সেই সময় কিন্তু ফোরেরা কোনো কম দাম দেওয়া বা বেশি দাম দেওয়া সেইটা এবছর করার সম্ভাবনাটা খুব কম। সবাই যথার্থ মানে আলুর দামটা সঠিক থাকবে, ওঠা নামাটা খুব কম হবে। কোনো সময় হয় কি কোনো লোডিংয়ের সময় প্রচুর পরিমাণে আলুর দাম হঠাৎ করে বেড়ে যায়, আবার কোনো সময় খুব কমে যায়। সেটা কিন্তু এবছর থাকার কথা নয়, যেহেতু আমাদের কোয়ালিটি মেনটেনটা হবে এখানে সব থেকে বেশি। এছাড়াও এখানে কোনোবারই পরি মানে চাষ কম থাকে না। আর গত বছর অবশ্য আমাদের ওয়েদার খুব একটা ভালো ছিল না বলে দুবার করে চাষ করতে হয়েছিল, কিন্তু এবছর ওপরওয়ালার আশীর্বাদে সব কিছু ভালোই থাকবে। Suditi Chattopadhyay, Nilkanta Himghar private limited, Purba Bardhaman. Thank you.
অসংখ্য ধন্যবাদ আপনাকে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.